উনি একজন জুমলাবাজ, ভাওতাবাজ, কাজ করে না, শুধু বড় বড় কথা বলে। বৃহস্পতিবার ইসলামপুরে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থন সভা করতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এভাবেই আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ইসলামপুর স্টেডিয়াম গ্রাউন্ডে আয়োজিত এই সভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী, মন্ত্রী গোলাম রাব্বানী, সত্যজিৎ বর্মন, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ অন্যান্য জেলা নেতৃত্ব। এদিনের সভা থেকে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী ও কেন্দ্র সরকারকে তীব্র আক্রমণ করেন। রেলমন্ত্রী থাকাকালীন যেসব প্রকল্পের সূচনা করেছিলেন সেগুলোই নতুন করে চালু করা হচ্ছে বলে দাবি করেন তিনি। বিভিন্ন প্রকল্পে রাজ্য অর্ধেক টাকা দেয়, জমি দেয়, কিন্তু কৃতিত্ব দাবি করে কেন্দ্র।
কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইন কে করেছিল মনে পড়ে? আমি করে দিয়েছিলাম। এক লাখি গাজল বালুরঘাট রেল লাইন কে করে দিয়েছিল? আমি করে দিয়েছিলাম। বালুরঘাট হিলি রেল লাইন কে করে দিয়েছিল? আমি করে দিয়েছিলাম। রাজ্য জমি দেয়, রাজ্য মেনটেনেন্স করে, রাজ্য অর্ধেক টাকা দেয়, সব ভাগ নিয়ে আমরা 75% দিই আর ওরা 25% দেয়। আমাদের টাকা নিয়ে মাছের তেলে মাছ ভাজে, আর সে বলে হাম ঘর ঘর মে পানি ভাটায়।
এদিনের সভা থেকে মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলে অভিহিত করেন মুখ্যমন্ত্রী। ছেলেকে বাঁচানোর জন্য আরএসএস এর অফিসে গিয়ে বিজেপিতে যোগ দিয়েছে।
বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি।
এদিন মুর্শিদাবাদের রেজিনগরে রামনবমীর মিছিলে দুষ্কৃতীদের বোমাবাজি নিয়ে সুর চড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, রামনবমীতে মুর্শিদাবাদে হিংসার ঘটনা পূর্ব পরিকল্পিত, অশান্তি করার উদ্দেশ্য নিয়েই ডিআইজিকে সরানো হয়েছে বলে অভিযোগ তাঁর।
রামনবমী গেল সারা রাজ্যে। মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি এমএলএ। আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন।
এবারের নির্বাচনে তৃণমূলের ভোট কাটার জন্যই বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজকে দাঁড় করানো হয়েছে। কংগ্রেস, সিপিএম, বিজেপির হয়ে কাজ করছে বলেও দাবি করেন তিনি।
যিনি কংগ্রেস থেকে এখানে দাঁড়িয়েছেন, আগে ফরওয়ার্ড ব্লক করতেন, হেরে গিয়ে কংগ্রেসে গিয়ে নাম লিখিয়েছেন। কেন? তার কারণ তৃণমূল যাতে না জিততে পারে, বিজেপির ভোটটা কাটলে বিজেপি তাকে অনেক কিছু দেবে। কংগ্রেসকে ভোট কাটার জন্য সে দাঁড়িয়েছে কেন জানেন? জেতার জন্য নয়, যদি কিছু মুসলিম ভোট কাটা যায় তাহলে তৃণমূলটাকে যাতে হারানো যায়।
পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে তার বিশ্বাসযোগ্যতা নষ্ট করা হচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তদন্তকারী সংস্থাকে দিয়ে ভয় দেখানো হচ্ছে, যদিও এতে করে তৃণমূলকে রোখা যাবে না বলেই দাবি করেছেন তিনি। রাজ্যের সার্বিক উন্নয়নের লক্ষ্যেই এদিন তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আবেদন জানান তিনি। তুলে ধরেন রাজ্য সরকারের নানা প্রকল্পের রূপরেখা। ইসলামপুরে সভা করে মুখ্যমন্ত্রী দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে আয়োজিত জনসভার উদ্দেশ্যে রওনা দেন। RCTV Sangbad, Islampur.
Hello students, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.